দেশের ক্রিকেটে সাকিব যতদিন ছিলেন ততদিন একটা ব্র্যান্ড ছিল ক্রিকেটে। তবে বিসিবির ব্যর্থতা ও সৌম্য মিরাজ লিটনদের ব্যর্থতা, তারা সাকিবের পর্যায়ে যেতে পারেননি বা সাকিব মাপের তারকা তৈরি করতে পারেনি বিসিবিও। নিজেদের ব্র্যান্ডিং করতে পারেননি বিশ্বমঞ্চে ক্রিকেটাররা। পারফরম্যান্স এভারেজ, তাই বিশ্বমঞ্চের বিনিয়োগকারী দেশীয় টপ মার্কেটারদের কাছে সাকিব মাপের হওয়া তো দূরের কথা, বাংলাদেশের অন্য ক্রিকেটাররা সেই কদরটা পান না। ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে খোদ অন্ধকারে ক্রিকেট সংশ্লিষ্টরাই। এরই মাঝে ফুটবল হয়ে গেল চাঙা। ক্রিকেটে এতদিন উন্নতি হতো, তরুণ প্রজন্ম বলতো আমাদের সাকিব তামিম আছেন, তারাই আমাদের আইডল। এখন তরুণ ফুটবলাররা বলবেন আমাদের আইডল হামজা চৌধুরী। কথায় আছে, তুলনা করাটা বোকামি। সাকিব সাকিবের জায়গায়, হামজা সেরা তখনই হতে পারবেন যখন তিনি বাংলাদেশের জন্য কিছু করতে পারবেন। তবে হামজা যে বাংলাদেশ ফুটবলের জন্য আশীর্বাদ, তিনি বাংলাদেশে আসার আগেই জাতীয় ফুটবল দল বিশাল বড় সুবিধা লাভ করেছে। হামজার মতো তারকাদের অংশগ্রহণে ঘুরে দাঁড়াবে বাংলার ফুটবল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে 5 বছরের চুক্তিতে এসেছে দেশের বাণিজ্যিক এক ব্যাংক ইউসিবি, যারা 5 বছরের চুক্তি করেছে। জাতীয় দলে হামজার মতো ফুটবলাররা সুফল পেলে দেশের ফুটবল ভাসবে টাকার সাগরে, আর একই সঙ্গে তরতর করে উপরে উঠবে লাল সবুজের ফুটবল ব্র্যান্ড।